আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লেখা আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছুই দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন প্রতিটা ব্যাগ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রতিটা ব্যাগের চেম্বার তিনটা করে, লং বেল শর্ট বেল সব আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের জন্য নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। লাইট অফ করো। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। প্রতিটা ব্যাগ আপনারা ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে দেওয়া হচ্ছে, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আপনারা। ব্যাগ অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, একটার সাথে একটা ফ্রি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন আপনার অফার প্রাইস হোলসেল প্রাইসে। এছাড়া অন্যান্য অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আনা হচ্ছে। প্রতিটা ব্যাগই কোয়ালিটি ফুল, প্রতিটা ব্যাগেরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। সব ধরনের কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ঈদের জন্য কিন্তু আমরা সামনে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি। সব ধরনের ঈদ কালেকশনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে আপনাদের জন্য। পছন্দের জিনিসগুলো আপনারা ঈদের জন্য আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। ব্যাগ, হিজাব, বোরকা, তারপরে আমরা পার্টি ব্লাউজ সব কিছুই সেল করি। ব্যাগ, হিজাব, বোরকা, পার্টি ব্লাউজ সব কিছুই আমাদের সেল করা হয়ে থাকে। সব কিছুরই ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।